প্রিয় দেশবাসী, আমি আজকে আপনাদের সামনে প্রত্যেকটা ব্যক্তির উপকার হবে এই জন্য দুই চারটি কথা বলার জন্য আসছি। আমার কথাটি আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন, কাজে লাগবে। আমাদের মধ্যে দুটি হক আছে। একটি হক হলো আল্লাহর, একটি হক হলো বান্দার। তাহলে কয়টা পাইলাম? দুইটা। আমাদের আলেমরা অনেক সময় একতরফা কথা বলে। কি তরফা? একতরফা কি ধরনের কথা বলে? বলে আকাশ থেকে জমি পর্যন্ত সাগরের সমানও যদি আপনারা অন্যায় করেন, পাপ করেন, আল্লাহ মহান, আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর কাছে অন্তর থেকে যখন তওবা করবেন তখন মাফ করে দেয়। এই কথাটা আলেমরা কিন্তু বলে। আরেকটা কথা বলে না, কোন কথাটা? বান্দার হকের কথাটা বলে না। আরে আল্লাহ তো মহান, আল্লাহ তো আপনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে যারা ধর্ম গ্রহণ করেন নাই, ধর্মের আগে তারা নামাজও পড়তেন না, রোজাও রাখতেন না, ধর্ম পালন করতেন না, হজ করতেন না, কোরবান দিতেন না। যখন আল্লাহর নবীর কাছে যখন বায়াত হইলেন, আত্মসমর্পণ করলেন, যখন কলিমা পড়লেন, তখন আসছে তারা ধর্ম। তো এর আগে যা করে করেছিল আল্লাহ ক্ষমা করে দিয়েছে। ঠিক তদ্রূপ ওই ক্ষমার উপরে নির্ভর করে আমরাও বলি কি, আকাশ থেকে জমি পর্যন্ত যত পাপ করবেন, সাগরের সামান্য পাপ করলেও আপনার আল্লাহ মাফ করে দেবে। এই কথাটা যে আপনারা বলেন, আল্লাহ তো মহান, আল্লাহ তো মাফ করবে, বান্দার হক কে মাফ করবে? কোরআনে এমন কোনো বিধানও তো রাখে নাই আল্লাহ যে বান্দার হক আমি আল্লাহ নিজে মাফ করে দেব, কোথায় তো রাখে নাই। কোনো আলেম বলতে পারবেন বান্দার হক আল্লাহ মাফ করবে? বান্দার হক কোনটি? আপনি বান্দার থেকে ঋণ দেন করলেন, যতক্ষণ পর্যন্ত আপনার ওই বান্দার ঋণ পরিশোধ না করবেন ততক্ষণ তো আপনার মাফ পাবেন না। বান্দাকে আপনি আঘাত করলেন, যতক্ষণ পর্যন্ত সে অন্তর থেকে সে আপনাকে মাফ না করবে, সে আপনার মাফ পাবেন না। আপনি জুলুম করলেন, অত্যাচার করলেন, অহংকার করলেন, তার জায়গা জমি দখল করলেন, এইগুলো তো বান্দার হক। মানুষকে মারলেন, এই যে মানুষকে যে আঘাত করা, সেই জন্য আল্লাহ বলেছে আমি মানুষের ভিতরে বিরাজমান, আপনি মানুষকে আঘাত করতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ বলছে আমাকে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করতেও ভালোবাসি, আনন্দ পাই আমার বান্দা আমার কাছে সারেন্ডার করেছে। কিন্তু বান্দা কিন্তু ক্ষমা করতে ভালোবাসে না। বান্দার যে ঋণ, বান্দার ঋণ আপনার পরিশোধ করতে হবে। তো টাকা দিয়ে পরিশোধ করা যায়, টাকা আনছেন, টাকা দিয়ে ফেললে আপনার পরিশোধ হবে। অন্তরে যে বান্দার উপর আঘাত করেছেন, তাকে যে টাচ করেছেন, যে হাতে যে আঘাত করেছেন, সেই আঘাত আপনি ক্ষমা চাইলেও যে তার যে গায়ে যে ব্যথা, যে অন্তরে যে ব্যথা পেয়েছে, সেই ব্যথা আপনি কিভাবে মাফ করবেন?
মুগ্ধ বললো যে ভাই তোমাকে মাফ করে দিয়েছি, সে তো অন্তর দেহে জ্বলবে, সে যে অন্যায় না করে যদি আপনি আঘাত করেন, জুলুম করলেন তার উপরে, এই মাপ কোথায় পাবেন? আমরা কি এই আল্লাহ আপনাকে মাফ করে দিল, আপনি বেহেশত পেলেন, কিন্তু বান্দা যে মাফ করলো না, তো আপনি জাহান্নাম পাবেন। বান্দার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিতে হবে। আল্লাহ মহান, আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু গুরুত্বটা কার? বান্দার। এই সেই জন্য বলেছি, মানুষকে সেবা করো, মানুষের ভিতরে আমি বিরাজমান, তুমি মানুষের সেবা করলে আমাকে পাও। বান্দার হককে নষ্ট করা যাবে না। বান্দার হক নষ্ট করলে আপনি কখনোই আল্লাহর কাছে উপহার পাইতে পারেন না। আল্লাহর হক আপনি নষ্ট করেছেন, আল্লাহর কাছে মাপ চেয়েছেন, ক্ষমা তওবা করেছেন, আল্লাহ একটা উপহার দিয়েছে আমাদেরকে তওবা, তওবা করলে আল্লাহ মাফ করবে, কিন্তু বান্দার হক কি করবেন আপনি? কিভাবে মাপ পাবেন? কত জায়গায় বাজার করতে গিয়ে তর্ক বিতর্ক, আঘাত প্রাপ্ত, কত কিছু আমাদের অন্যায় অপরাধ, একজনের অপরাধ একজন তো আছেই আছে, তারপর আছে জায়গা জমি হক, টাকা পয়সা নিয়ে মেরে ফেলতেছেন। কিসের আপনার মুসলমান আর কিসের আপনার ইনসান? যাদের ইনসাফ নাই তাদের কি ইনসান হয়? মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, করেছে শান্তি বজায় রাখো, তা আপনি এই বান্দার হক আপনি নিয়ে গেলেন, এটা হাসরের মাঠে কি দিবেন আপনি? তা আপনার সমস্ত নেক যা করেছেন সব আপনি দিয়ে দিতে হবে। তো নামাজে কোনো কাজে লাগলো না, রোজা কোনো কাজে লাগলো না, হজ কোনো কাজে লাগলো না, কুরবান কোনো কাজে লাগলো না, সব তো ওই বান্দাকে দিয়ে দিতে হয়, আপনার হালিয়াতে হয়ে যাবেন, তা আপনি তো জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, লাভ কি করলেন? সেই জন্য বলি, আপনি নামাজের বিপক্ষে নয়, নামাজ পড়েন, রোজা করেন, যা করেন, আগে বান্দার উপর আগে প্রতিজ্ঞা করেন যে আমি মানুষকে সেবা করবো, মানুষের কোনো আঘাত দেব না, মানুষের উপর কোনো জুলুম করব না, মানুষের অন্তরে আঘাত দেব না, মানুষের হক খাবো না, মিথ্যে কথা বলবো না, হারাম খাবো না। এইগুলো আগে অন্তরে শপথ করে আর মনে মনে টার্গেট করেন কোথায় কোথায় আপনি পিছনে আঘাত করেছেন, যা যা তার কাছে যেভাবে হোক তার অন্তর থেকে তাকে মাপ চান, তাহলে আপনি আশা করা যায় হাসরের মাঠে আপনি পার পাবেন। আমি পার পারবো না, আমি কোন আর আপনি কোন, যাই কোন পারবো, পার পাবোই না। সকল ব্যক্তিদেরকে বলবো, কোন কোন আলেমরা একতরফা কথা বলে যে আকাশ থেকে জমি পর্যন্ত যত পাপ করবো আল্লাহ মাফ করে দিবেন। আর ঠিক আছে তো কথাটা, ওই কথাটা ভাঙেন না কেন? আপনি একতরফা একটা নিয়ে যান, দুইটি হক, বান্দার হক, আল্লাহর হক, এই দুইটা হকের কথা আপনাদের বলতে হবে, নতুবা মানুষ সোজা হবে না। মানুষ কখনোই রাস্তা, আপনি দেখেন, আপনি স্পষ্ট আলহামদুলিল্লাহ সূরা পড়েন, বলছে কি আমরা সৎ পথ দেখাও। সৎ পথ কি শুধু আল্লাহর কাছে মাপ চাওয়া?
আদম, আদম, আদমকে আদম। সৎপথ মানে কি? একজন মানুষকে একজন মানুষ আঘাত করা যাবে না, তাকে লেনদেন, তার টাকা মারণ যাবে না, তার হক মারা যাবে না, তার জমি দখল করা যাবে না। এটা নাম হলো বান্দার হক। ওইটাকে আপনারা বেশি গুরুত্ব দেন। আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবে, কিন্তু বান্দা ক্ষমা করবে না। আপনার প্রত্যেকটা এক জাতীয় আলেম, এক জাতীয় বক্তারা সবসময় আল্লাহর কথাই বলে যাচ্ছেন, কিন্তু বান্দার কথা বলেন না। বান্দাকে গুরুত্ব দেন, বান্দাকে গুরুত্ব দেন, বান্দাকে গুরুত্ব দেন। মানুষ সোজা হবে না তো সোজা হবে না, হেদায়েতও পাবে না। আপনার শুধু আল্লাহ আল্লাহ করলে লাভ, কোনো লাভ হবে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।